নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম Pinki life style এ একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। দেখুন, সকাল সকাল স্নান ধান কমপ্লিট করে একদম কিচেনে চলে এসেছিলাম। আর আমি জানি না আমি নিজে কী গান করছিলাম। এই দেখুন, অনেকটা খুশি ছিলাম হয়তো সেই জন্য। তারপরে এই দেখুন, এখানে হাজব্যান্ড বাজার থেকে একদম মাছ নিয়ে চলে এসেছিলো একদম সকাল সকাল। এখানে একটু কাটাপোনা মাছ নিয়ে এসেছিলো, তাই মাছগুলোকে একদম পরিষ্কারভাবে ধুয়ে নিচ্ছিলাম। আর চিংড়ি মাছ নিয়েছিলো, মাছের ডিমও নিয়ে এসেছিলো কিছুটা। মাছ পুরো একদম ধোয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখুন, মাছটাকে ভালো করে একদম লবণ হলুদ মেখে নেবো। আর সব মাছ আমি রান্না করি না, কিছুটা, কারণ আমি মেয়ে আর হাজব্যান্ড খাবো। আর কিছু মাছ আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ অত মাছ তো রান্না করে কাজ নেই। তবুও অনেকটাই মাছ নিয়েছিলাম যাতে দুবেলার মতো হয়ে যায়। তারপর মাছগুলোকে একদম ভালো করে ভেজে নেবো। এ দেখুন, মাছগুলো তো একদম কড়াইয়ে দিয়ে দিয়েছি। তারপর মাছ ভাজাও কমপ্লিট হয়ে গেছে এখানে। আর মাছগুলো একটু লাল লাল করে না ভাজলে সত্যিই ভালো লাগে না। আমার তো মাছ এরকম পুরো লাল এরকমভাবে ভাজা হলেই খুব ভালো লাগে। তারপরে এই দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে আবার একদম মাছের ডিমের বড়াগুলোও করে নিয়েছিলাম, একদম পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে একদম ভালোভাবে।
ডিমগুলো ভেজে নিয়েছিলাম। দেখো, মাছের ঝোল বানানোর জন্য এখানে আলু, আদা, রসুন, টমেটো, পেঁয়াজ, ক্যারি পাতা, ধনে পাতা সব কেটে নিয়েছিলাম, পুরো রেডি করে নিয়েছি।
তারপরে এখানে মাছের ঝোল বানাবো বলে দেখুন এখানে সব কিছু কেটে নিয়েছিলাম যা যা লাগে, আলু, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, ধনেপাতা, ক্যারি পাতা সব কিছুই ভালোভাবে একদম কেটে নিয়েছিলাম।
এখানে দেখো আলুগুলো ভেজে নিচ্ছিলাম।
তারপরে দেখুন এবার আলুগুলোকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কাটা একটু ভালোভাবে পেস্ট করে নেবো, কারণ একদমই গুঁড়ো লঙ্কার সবজি খুব কম হয়, মাংস হলেই তবেই হয়, নইলে আমাদের কাঁচা লঙ্কার সবজি খাওয়া হয়। তারপর তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছিলাম, ওর মধ্যে ক্যারি পাতা দিয়ে দিয়েছিলাম আর অল্প একটু পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। তারপরে পেঁয়াজটাকে ভালোভাবে একদম একদম সাধারণভাবে বানাবো। তারপরে দেখুন মশলাটা পেস্ট করে নিয়েছিলাম। এবার ওর মধ্যে মশলাটাও দিয়ে দেবো। ওই পেঁয়াজটা পুরো একদম দেখুন ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কাঁচা লঙ্কাটা বেটেছি তাই কেমন একদম গ্রিন গ্রিন হয়ে গেছে। এতে আর কোনো গুঁড়ো লঙ্কা ইউজ করব না।
আমি যেন দিয়েছিলাম, খুব ভালো লাগে
তার মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে দিলাম, ওই বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম অল্প পরিমাণ, দিয়ে এবার মশলাটাকে একদম ভালোভাবে কষিয়ে নেব। আর এরকম চটজলদি ফটাফট করে রান্না হয়ে যায়। দেখুন তারপরে টমেটো দিয়ে দিয়েছিলাম। দেখুন টমেটো দিয়ে একটু লবণ দিয়ে দেবো যাতে একটু জলদি করে একদম মানে হয়ে যায়, গলে যায়, এই জন্য। তারপরে হলুদ দিয়ে এটাকে আবার একটু ভালোভাবে কষাতে থাকবো। তারপরে দেখুন অল্প অল্প পরিমাণ জল দিয়ে এটাকে একটু কষিয়ে নিচ্ছিলাম আরও ভালোভাবে।
তারপরে দেখুন এর মধ্যে জল দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আলু ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি।
এর মধ্যে এবার আলুগুলোকে দিয়ে দেবো, দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে এবার এর মধ্যে আবার জল দিয়ে দেবো। আলুগুলোকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে জল দিয়ে মাছগুলোকে এই দেখুন দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর অল্প পরিমাণে একটু ঝোল রেখেছিলাম, প্রথমে বললাম তিনজন খাবো এই জন্য। আর আমি তো মাছের লেজা খেতে খুব ভালোবাসি, তাই লেজাটা দিয়ে দিয়েছিলাম। কে কে এরকম মাছের লেজা খেতে ভালোবাসো কমেন্ট করে বলবে।
এই দেখুন, তারপর ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিয়েছিলাম। মাছের একদম রান্না কমপ্লিট হয়ে গেল। আজ আমি একটু পালং শাক ভেজেছিলাম, কলমি শাক ভেজেছিলাম।
এখানে দেখো কলমি শাক ভেজে নিয়েছিলাম পেঁয়াজ আর রসুন দিয়ে।
এই দেখুন, তারপরে এখানে তিনজন একদম খেতে বসে গেছিলাম, আমও কেটে নিয়েছিলাম। আর জ্যৈষ্ঠ মাস মানে আম তো সবাই খাবে। এই দেখুন মেয়ে একটু রাগ করেছিল, তারপর আবার কেমন হাসছে দেখুন মহারানী। এই দেখুন, তারপরে এখানে দুপুরের কাজগুলো করে নিচ্ছিলাম, কিছু জামা কাপড় পড়েছিল ওইগুলো একটু পাট করে নিচ্ছিলাম ভালোভাবে। এই দেখুন সব জামা কাপড়, প্রায় অনেক জামা কাপড়, কারণ দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে মেয়ে শুয়ে পড়েছিল। আমি তাই ভাবলাম এই ফাঁকে মেয়ে ঘুমোচ্ছে, কাজগুলো করে নিই, নাহলে ও উঠে পড়লে তো আর কিছু কাজ করতে দেবে না।
মামা আসো, এই যে দেখো আমরা কি রেডি হয়েছি, বেরি বেরি করতে যাবো।
লাইক সাবস্ক্রাইব করে দাও। আমরা একটা মাইমার ঘরে যাচ্ছি।
তারপর আমরা একটু যাচ্ছিলাম ভাইদের ওখানে, তারপর একটু চারমিনারে গেছিলাম। এই দেখুন এখানে ইয়াররিংসগুলো দেখুন কতটা সুন্দর। এই ইয়াররিংসগুলো কিন্তু সব 50 টাকা করে দাম, বিভিন্ন বিভিন্ন স্টাইলের আছে। এখান থেকে আমরা শুধু ইয়াররিংস কিন্তু ছবি তুলিনি, এখান থেকে আমরা কিনেও ছিলাম অনেকগুলো। দেখো কতটা সুন্দর। আর এত ভিড় ছিল। ওই দেখুন চারমিনারের লাইটিংটা দেখুন কতটা সুন্দর করেছে। আর হায়দ্রাবাদ তো সবাই জানো চারমিনার, কতটা ভিড় দেখুন, শুধু এত ভিড় হয়েছিল কি বলবো। তারপরে এখানে আসবো ফটো তুলবো না তা তো নয়, তারপরে একটু আমরা ফটো তুলে নিচ্ছিলাম। তারপরে এই দেখুন চারমিনারের লক্ষ্মী মন্দির, এখানে আসবো লক্ষ্মী মন্দিরে যাবো না তা তো হয় না, মায়ের মুখ না দর্শন করলে সত্যি মানে দিনটা হয়তো খারাপই যাবে ওখানে যাওয়া মানে, মায়ের মুখ না দেখলেই। দেখুন তারপর এত ভিড় ছিল, মায়ের মুখটাও ঠিক করে তোলা হয়নি। তারপর কিছু কেনাকাটা করার ছিল ওই জন্য গেছিলাম। তারপরে এখানে এই হারগুলো দেখুন, এগুলো 150 টাকা করে, কত।